খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে, আমি মোল্লা রজব আলী। সকলের কাছে একটাই অনুরোধ, টাইমস অফ বেঙ্গলের সংবাদ প্রতিদিনে সবার আগে আপনাদের কাছে পৌঁছবার উদ্দেশ্যে এই চ্যানেলটি তৈরি। আপনারা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে টাইমস অফ বেঙ্গল সংবাদ সংস্থাটাকে শক্তিশালী করবেন বলে আশা রাখি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে ফের ছাত্রীর রহস্য মৃত্যু। নেপালের মন্ত্রিসভা ভেঙে দিয়ে নতুন প্রধানমন্ত্রী হল শ্রীমতী সুশীলা কার্কি। মোদির কাতর আবেদনে সাড়া দেয়নি মণিপুরবাসী। দেশের 15তম উপরাষ্ট্রপতির শপথ নিলেন চন্দ্রপুরম পল্লস্বামী রাধাকৃষ্ণন। সকাল 10টা 10 মিনিটে শপথ নিলেন রাষ্ট্রপতি ভবনে। সিকিমে হঠাৎ ভূমিধসে মৃত্যু হল চারজনের, আহত হয়েছে বেশ কয়েকজনের। শুক্রবার সকালে পশ্চিম সিকিমের নিমবি এলাকায় ইয়াংথাঙ্গে হঠাৎ ধস নামে। হাইকোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও কেন শুভেন্দু অধিকারী প্রাক্তন সেনাদের প্রতিবাদ সভায় হাজির হল? শুভেন্দু অধিকারীকে সতর্ক করল কলকাতা হাইকোর্ট। ভবিষ্যতে এমন হলে আদালত কঠোর ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে। আলিপুরদুয়ারের শহর লাগোয়া মাঝের ডাবরি টি এস্টেটের দমনপুর এলাকায় সেপটিক ট্যাঙ্কে ডুবে মৃত্যু হল এক কিশোরীর। শিশুটির নাম মিত ওরাও, বয়স 4। আরজিকর মামলায় ষষ্ঠ স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। ছজন নতুন সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে রিপোর্টে বলা হয়েছে। গ্রুপ সি মামলায় চার্জ গঠনের নির্দেশ দিল আলিপুর সিবিআই বিশেষ আদালত। সাইবার সচেতন শিবির হল শুক্রবার বারুইপুর। নকআউট ডিজিটাল ফ্রড নামে একটি সাইবার জালিয়াতি সচেতন বিষয়টি কর্মসূচি অনুষ্ঠিত হয়। মাথাভাঙা 2 নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান অশ্বিনী দেব সিংহ শুক্রবার কোচবিহার জেলা টিএমসি অফিসে জেলা টিএমসির সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত থেকে টিএমসির পতাকা তুলে নিল। ফলে রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত টিএমসির দখলে চলে গেল। 26-এর ভোটের আগে বিজেপির পতন ধারাবাহিকভাবে বজায় থাকছে রাজ্য জুড়ে। লাইব্রেরিকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে বই ও জার্নাল কেনার জন্য অর্থ বরাদ্দ হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অনুদানপ্রাপ্ত কলেজ মোট 399টি কলেজ এবং অনুদান পাবে, কলেজও এই অনুদান পাবে বলে জানা গিয়েছে। অর্থ বরাদ্দ হয়েছে 19 কোটি 15 লক্ষ টাকা, যার ফলে ছোট কলেজগুলি জীবন শক্তি যোগাবে। খবর শেষে পুনরায় টাইমস অফ বেঙ্গলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং এই টাইমস অফ বেঙ্গলের সংবাদের উপরে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন বলে শেষ করছি। জয় হিন্দ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।